মাংসটা আলাদা রাখে উনি শুধু রাস্তায়। এক্সকিউজ মি, আপনাকে নেওয়া হচ্ছে না। Okay, thank you, thank you.
মাংস পনেরো ষোলো কেজি,
বিসমিল্লাহ। নিউ মার্কেটে এটা আড্ডাগুলা আর হয় না, কিছু সঙ্গ ছিল যা আসার মধ্যে আছে। বছর থেকে আপনি এখানে হালিম বিক্রি করেন?
তেরো চোদ্দ বছর হবে,
ফুডস কর্নার। এই হালিমটা আগে হকারপট্টি যেটা আছে নিউ মার্কেটে, হকারপট্টির গেটে এই হালিমটা পাওয়া যেত। এখন উনি স্থান ত্যাগ ত্যাগ করেছে এবং এখানে নতুন জায়গাতে আছে। এখন ডিরেক্ট নিউ মার্কেটের যেটা মেন গেট, মেন গেটের অপোজিটেই তার দোকানটা এখন। তো অনেকেই তাকে চিনেন, নূর ফুডস অ্যান্ড কর্নার। এখানে হালিম ব্যতীত আরও অনেক কিছুই পাওয়া যায়। তো এখানে হালিমের মাংসটা আলাদা রাখে উনি, আর এখানে হালিম আলাদা রাখে। তো যখন সে হালিমটা সার্ভ করে তখন কিন্তু মাংসটা মিক্স করে দেয়। আসসালামু আলাইকুম, কত বছর থেকে আপনি এখানে হালিম বিক্রি করেন?
তেরো চোদ্দ বছর হবে,
তেরো চোদ্দ বছর।
হয় তেরো চোদ্দ কেজি।
তেরো চোদ্দ কেজি। আর মাংস
মাংস পনেরো ষোলো কেজি,
পনেরো ষোলো কেজি খাসির মাংস আপনার ব্যবহার হয়। আচ্ছা, তো মাংসটা আপনি আলাদাভাবে প্রস্তুত করে রাখেন, পরে হালিম দেওয়ার সময় মিক্স করে দেন। এছাড়াও তো কিছু সিংড়া এবং আরও কিছু খিচুড়ি আপনার এখানে পাওয়া যায়, তবে সব থেকে ফেভারিট হয়তো হালিমটাই আপনার এখানে।
খিচুড়ি প্যাকেজ পাওয়া যায়।
তো উনি এখানে হালিম সম্পর্কে জানালো। আমি এখন তাদের হালিমটা টেস্ট করি। এর আগেও অনেকবার খাওয়া হয়েছে। তো ওই পাশে যখন উনি ছিল প্রায় এক দেড় বছর আগে এখানে উনি চলে আসছে। আর সেভাবে নিউ মার্কেটে এটা আড্ডাগুলা আর হয় না, কিছু সঙ্গ ছিল সেগুলোর সাথে সেভাবে আর বেশি মিশা হয় না, এই কারণেই হয়তো হালিমটা আর খাওয়া হয় না। অনেক ভালো লাগতো। এবং আমি এখানে হালিম খাই হলো শুধুমাত্র ডাউলটা, আমি মাংস খাই না বা খাসির মাংস যেটা ওনারা দেয় সেটাও আমি নিতে আগ্রহী না, আমি শুধু ডাউল খাই। তো ভাই, আপনার হালিমের দামটা একটু আমার কাস্টমার, আমার ভিউয়ারকে জানান।
হাফ চল্লিশ আর ফুল সত্তর,
হাফ চল্লিশ আর ফুল হলো সত্তর। আর আমার মতো যদি কোনো এক্সেপশনাল কাস্টমার আসে যারা মাংস নিবে না, তাদের জন্য হাফ কত আর ফুল কত?
তিরিশ টাকা আর পঞ্চাশ টাকা।
তিরিশ টাকা আর পঞ্চাশ টাকা। ওকে, তো যত টাকাই হোক আপনার হালিমের অনেক টেস্ট। আপনি এখন আমাকে মাংস ছাড়া হাফ হালিম দেবেন। ওকে, আমি বসলাম, একটু ফাস্ট দেন। তো আমার জন্য এখন হালিমটা রেডি হচ্ছে, তো আমি ওয়েট করি। এখানে অনেক মানুষই খাচ্ছে, ভিতরে বসার জায়গা আছে যেটা আগে ছিল না, আগে শুধু শুধু রাস্তায়। এক্সকিউজ মি, আপনাকে নেওয়া হচ্ছে না। Okay, thank you, thank you. Okay, তো ওনার ভিডিওতে প্রবলেম, আমি নিতেও যাচ্ছি না, আমি জাস্ট আমার এখানে হালিম চলে আসছে, দেখতে পারেন মাংস ছাড়া হালিম এটা। আমি টেস্ট করি এবং আপনাদের সাথে এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। তো আমি একটু কাছাকাছি আসলাম।
এখানে লেবু দিয়েছে, হালিম আছে, সাথে নিমকি দিয়েছে, অনেক গরম, ধোয়া উঠতেছে। আর এখানে কিছু পেঁয়াজ দিয়েছে, ধনে পাতা দিয়েছে। আর মাংস তো আমি নিই নাই, আমি মাংস ছাড়াই হালিম খাই, এটা হয়তো সবাই খায় না, ডিফারেন্ট একটু ভালো লাগে না কেন জানি আমাকে অনেক আগ থেকে মাংস ছাড়াটাই আমাকে বেশি বেটার লাগে। তো চলুন শুরু করি, বিসমিল্লাহ। হ্যাঁ, টেস্টটা সে আগের মতোই আছে, যেটা দীর্ঘদিনের স্বাদ। পার্সোনালি আমাকে অনেক ভালো লাগে এবং মাংস দিয়ে আরও বেশি ভালো লাগে। অনেক মানুষই খাচ্ছে বা খায়, তো মাংস ছাড়া কিন্তু হয়তো বা কেউই খায় না, আমি তো দেখতে পাই না। তো এর মধ্যে কয়েক ধরনের ডাউল আছে, চার থেকে পাঁচ ধরনের ডাউল আছে। বেশি ডাউল থাকার জন্য মনে হয় আরও বেটার বেটার টেস্টটা হয়। আর আরেকটা বিষয় হলো, যারা তৈরি করে তাদের একটা এক্সপিরিয়েন্সের বিষয় আছে, যে যেহেতু উনি চোদ্দো পনেরো বছর ধরে একই কাজে ব্যস্ত বা একই ধরনের কাজ করে, এর জন্য তার কাছে হালিমটা আরও বেটার হয় তার হাতে। টিস্যু দিও তো, টিস্যু। তো ঘেমে যাচ্ছে অনেক, ফ্যান চলতেছে, তারপরেও গরম আছে তো। আর কিছুক্ষণ আগে এসির মধ্যে ছিলাম, হুট করে বের হয়ে গরম ধরে গেছে বেশি। তো টিস্যু নিলাম। ক্যামেরা দেখলে অনেক মানুষ যেমনটা ইগনোরের ভাব দেখালো কিছুক্ষণ আগে দেখলাম, অ্যাকচুয়ালি এটা না, মানুষের মাইন্ড অন্যরকম। সেটা হলো যে ভিডিওতে আসলে তারা খুশি হয় এবং ওই যে যে এইটুকু বাধা সৃষ্টি করলো সেটা তারাই আমার ভিডিও থেকে টুইস্ট নিল, আমি তাদের ভিডিও থেকে টুইস্ট, মানে তাদের থেকে আমার ভিডিও টুইস্ট হিসেবে বানালাম না, বরং আমার ভিডিও টুইস্ট তারাই নিল, আমি এটাই মনে করি। ভিডিও যদি কারো প্রয়োজন হয় বা কাউকে আমার ক্যামেরাতে নিব, অবশ্যই তো আমি অনুমতি নেব, আদারওয়াইজ ক্যামেরাতে নিয়ে নেবো এমনটা তো হওয়ার কথা না। তো আমি হাফ হালিম নিয়েছি, এটাই অনেক। প্রচুর গরম লাগছে, এটা এটা খাইলেই মোটামুটি পেট ভরে যাবে আমার। অনেকে ফুল দুটা খেলেও পেট ভরবে না হয়তো, বাট আমি খুব বেশি খাইতে পারি না।
ভালো লাগছে, কাস্টমার যাওয়া আসার মধ্যে আছে। যখন এটা হকার পট্টির সামনে ছিল তো দাঁড়ায় দাঁড়ায় খাইতেও কিন্তু মানুষ এইভাবে চারিদিক দিয়ে ভিড় করে রাখতো। আপনি চাইলে ইনস্ট্যান্ট খাইতে পারবেন এরকম পরিবেশ ছিল না, একটু ওয়েট করতে হতো। তো তখনকার থেকে এখন দেখছি তাদের সার্ভ করা মানুষ আরও বেশি আছে, এর জন্য দ্রুত দিতে পারছে। তো ভিডিওর শুরুর দিকে আমি অ্যাড্রেসটা বলেছিলাম, নিউ মার্কেট গেট, যেটা মেন গেট, মেন গেটের ডিরেক্ট অপোজিট, মানে ডাইনে বামে তাকানোর দরকার নেই, আপনি অপোজিটে তাকালেই দেখতে পাবেন এবং হালিমের স্বাদটা গ্রহণ করতে পারবেন। তো হালিম প্রায় শেষের পথে, আমি তো অর্ধেক নিয়েছি, হাফ। ভিডিওটা লং না করি, সবাই অনেক ভালো থাকবেন। যেখানেই খাবার দাবার খান, যদি আপনার রুচি হয় তাহলে খাবেন, রুচি ব্যতীত কোথাও কখনো কোনো ধরনের খাবার খাবেন না। যেমন আমি ব্যক্তিগতভাবে এখানে মাংসের মধ্যে মানে হালিমের মধ্যে মাংস নিলাম না, এটা আমার পার্সোনাল রুচির বিষয়। এখানে মাংস খারাপ বা আপনাকে খাইতে নিষেধ করছে এরকম কিছু না, ব্যক্তিগত টেস্টের বিষয়। ওরা এমনও না যে আমি খাসির মাংস খাই না, সেটাও না, কিন্তু হালিম আমার ফ্রেশই ভালো লাগে। আমি আবারও এটা বলে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, অনেক ঘুরবেন, খাবার যেখানে নিজের রুচি হবে সেখানে খাবেন, সেটা বড় জায়গা হোক ছোট জায়গা হোক, ডাজ not matter, এটা কোনো বিষয় না, কিন্তু যেখানে মন চাইবে সেখানে খাবেন। ভালো থাকবেন, নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গাতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।